ভাই যে পরিমাণের বৃষ্টি, বাইরে গেলে তো ছাতা মানে না, ভিজে তো একাকার হয়ে যায়।
ভাই আজকে যে রেইনকোট নিয়ে আসছি, মানে ছাতা তো দূরে থাক, আপনি ছাতা সাইডে নিলেও এত পরিমাণে প্রোটেকশন পাবেন না, এক রেইনকোটে যে প্রোটেকশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এই রেনকোটে যে প্রোটেকশন, কি বলেন ভাই?
দেখেন আজকে আমি যে রেইনকোটগুলো দেখাবো, দেখেন মানে খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক।
ও রে ভাই, এ তো দেখতেও বেশ সুন্দর।
আপনি রেইনকোট নেবেন, রেইনকোট নিয়ে যদি আপনি আরামদায়ক না পান তাহলে রেইনকোট নেওয়া হবে না।
সেটাই সেটাই,
আপনি রেইনকোট নিচ্ছেন, বাইরে গেছেন কিন্তু বৃষ্টিতে ভিজে যাচ্ছেন, তাহলে কিন্তু সেই রেইনকোট নিয়ে আপনার কোনো লাভ নাই।
হ্যাঁ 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 সেটাই,
বাজারে কিন্তু অহরহ রেইনকোট আপনি পাবেন এখন এই মুহূর্তে।
হুম হুম হুম
এই যে বৃষ্টির সময় কিন্তু মানুষ বস্তা পস্তা যা আছে সব কিন্তু গছাই দেয়, যে স্টকে ছিল তিন বছর আগের জিনিস, মানে এখন কিন্তু এখন সব কিন্তু বের হবে।
হ্যাঁ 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 সেটাই, সেটাও বের করে দেয়।
আপনারা অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন এবং ভালো প্রোডাক্টটা নিয়ে চিন্তা করবেন।
হ্যাঁ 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 সেটাই
আপনি আমার কাছ থেকে নেবেন সেটা কিন্তু না, আপনি অন্য জায়গা থেকে যেখান থেকে নেন অবশ্যই ভালো জিনিস নেবেন। যেমন আমি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ এবং গ্যারান্টি সহকারে, যদি পানি ঢোকে আপনি ফেরত দিয়ে যাবেন আমার কাছে, ফেরত।
ভাই, যে পরিমাণে পানি ঢুকলে ফেরত। ভাই যেই বৃষ্টি হয় সারাদিন, এই সারাদিন পানি কি এটা প্রোটেকশন করবে?
ভাই সারাদিন পানিতে প্রোটেকশন করবে। ভাই যারা বাইক চালায়, যারা সবসময় যারা মানে বাইরে চলাচল করে, তারা কিন্তু এই রেইনকোট নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং তার পাশাপাশি আমি একটা বলে দিই, যেসব বাচ্চারা স্কুল পড়ুয়া বাচ্চা, মানে ছোট বাচ্চা আছে যারা আপনার স্কুলে ভর্তি হয়েছে বা ক্লাস মানে সিক্স টু টেন, মানে এক কথায় আপনার ছয় থেকে আঠারো বছর বাচ্চাদের জন্য কিন্তু রেইনকোট আছে আমাদের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দুইটা কালারের হবে এবং ডিজাইনের হবে, ডিজাইনগুলো সব সেম।
ভাই তাহলে তো
দেখেন এখানে কিন্তু ব্যাগ রাখার জন্য কিন্তু সুন্দর স্পেস আছে, মানে আপনি দেখেন এখানে কিন্তু একটা ব্যাগ রাখার স্পেস আছে, মানে আপনি পিছনে ব্যাগ ঘাড়ে দিবেন, ব্যাগ ঘাড়ে নিয়ে তার উপরে রেইনকোটটা পরে ফেলবেন বাচ্চাদের জন্য।
হুম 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 ওকে ওকে
মানে এটা আপনার বাচ্চারা খুব অনায়াসে হাঁটুর নিচে পর্যন্ত থাকবে।
ভাই বাচ্চাদের নিয়ে আর এই যে হ্যাঁ হ্যাঁ
আমি একটু আমি একটু দেখাই একটা লাইট রেইনকোট।
হ্যাঁ
যারা আপনার আছেন যে একটা ব্যাগের মধ্যে খুবই স্বল্পভাবে রেইনকোট রাখবেন, হঠাৎ করে বৃষ্টি আসছে দ্রুত পরেই কিন্তু আপনি এভাবে থাকলেন, আপনি কিন্তু মোটামুটি একটা সেফ পজিশনে।
হ্যাঁ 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 ও রে চমৎকার ভাই।
অনেক রিক্সাওয়ালা ভাই আছে, তারা কিন্তু রেইনকোট পরলে কিন্তু গরম লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ধরেন আপনি এই রেইনকোটটা পরছেন, রিক্সা চালাচ্ছেন, ভাই আপনি কিন্তু গায়ে রাখতে পারবেন না, স্বাভাবিক কথা।
হ্যাঁ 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 আচ্ছা
কারণ আপনি মানে এটাতে যাই হোক না কেন সে কিন্তু একটা পরিশ্রমের কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তারপরে যদি রেইনকোট এই রেইনকোট পরে থাকে সে কিন্তু চালাতে কোনো প্রকারে পারবে না।
আচ্ছা
কারণ এটাতে আমি যেটা দিচ্ছি এটা কিন্তু গরম অন্যান্য রেইনকোটের তুলনায় মিনিমাম সেভেন্টি পার্সেন্ট কমাই দিবে।
সেভেন্টি পার্সেন্ট।
তারপরেও কিন্তু বলতে পারবো না যে গরম লাগবে না, কারণ রেইনকোট এটা তো আপনার যদি গরম লাগতে হয়, যদি আপনার গরম ফ্রি হতে হয় তাহলে আপনার সুতি কাপড় দরকার, সুতি কাপড় তো রেইনকোট হয় না।
আচ্ছা হুম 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 আচ্ছা হুম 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 সেটাই। ওকে ভাই, যে পরিমাণের বৃষ্টি, আসলে জ্বর ঠান্ডার কিন্তু বাচ্চাদের নিয়ে একটা সমস্যা থেকেই যায় যে বৃষ্টিতে ভিজলে বাচ্চা জ্বর ঠান্ডা হবে।
আপনারা বাচ্চাদের ব্যাগের মধ্যে ঠিক এইরকম একটা রেইনকোট ভাঁজ করে দিয়ে দিবেন, জাস্ট এইভাবে এইরকম একটা রেইনকোট ভাঁজ করে দিয়ে দিবেন।
হুম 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 আচ্ছা একটা বইয়ের মনে করেন একটা বইয়ের মতো।
দেন কতটুকু এটা বইয়ের সাথে চলে যাবে একটা, যে একটু বৃষ্টি হলো রাস্তায় আছে বের করে পরে ফেললো।
হ্যাঁ হ্যাঁ ওকে হুম
যারা আছেন সবসময় যারা রাস্তায় চলাচল মানে চলাচল করেন, চাইলে কিন্তু আপনি এটা পকেটে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আমার গায়ে যেটা আছে এটা পকেটে রাখবেন, বৃষ্টি হলেও আপনি ইয়ে করে দিলেন, দুটো বাড়ি দিলেন, এটা কিন্তু পানি ঝরে যাবে।
ওকে চমৎকার। দেখেন হুম হুম আপনি আপনার বাচ্চা নিয়ে টেনশন করতেছেন যে এই বৃষ্টির মধ্যে কিভাবে কলেজে, স্কুলে, ভার্সিটিতে যাবে, গেলে তো ভিজে যাবে, ভিজে গেলেই ঠান্ডা লাগবে, জ্বর আসবে, সেই টেনশন কিন্তু নাই। আজকে যে লাইভ দেখাচ্ছি একদম লাইভেই দেখাচ্ছি আমরা রেইনকোট, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
সব থেকে সব থেকে আপনার ভালো যেটা, যে যেগুলো ডাবল পার্টের রেইনকোট কিন্তু আমাদের কাছে আছে, তারপরেও আমি আজকে দেখাচ্ছি কিন্তু এইগুলোর পাশাপাশি যে আপনার অল্প দামের মধ্যে বড়দের পাশাপাশি কিন্তু বাচ্চাদের সুরক্ষা দরকার আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইগুলো কিন্তু যে কোনো মানুষ, যে কেউ, ছেলে মেয়ে উভয় কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা
আপনি যারা ব্যাগে করে রাখবেন সবসময়, এটা কিন্তু ইনস্ট্যান্ট, আপনার ছাতা আছে তারপরও কিন্তু আপনি রাখতে পারেন ব্যাগে, কারণ ছাতাতে কিন্তু আপনার সাইডে বৃষ্টিতে কিন্তু গাটা ভিজে যায়, শরীর ভিজে যাবে।
হুম হুম সেটাই হুম হুম
এটা কিন্তু আপনার হাইটের উপরে নির্ভর করে, কারো কিন্তু আপনার এই পর্যন্ত চলে যাবে। এটা
সেটাই। দেখেন কত সুন্দর, মানে প্যান্ট প্যান্ট এটার জন্য আলাদা করে দরকার নেই
ইজিলি কিন্তু আপনি এটা পড়তে পারবেন। দাম কিন্তু একেবারেই খুবই কম, দাম কিন্তু মাত্র পাঁচশো টাকা।
ভাই। পাঁচশো টাকায় রেনকোট হয় নাকি
মাত্র পাঁচশো টাকা দিয়ে ভাই, এটা মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম করে আপনি নিয়ে নিতে পারবেন।
ভাই রে ভাই, পাঁচশো টাকায় আজকাল রেনকোট।
পাঁচশো টাকা দিলেই কিন্তু আপনারা রেইনকোট পেয়ে যাবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আপনার।
ওকে,
এরপরে একটা আছে আপনার বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য আপনার ছয় থেকে আঠারো বছর বয়সের, শুধু জাস্ট আপনারা সাইজ মানে বয়সটা বলবেন, আমরা সাইজ দিকে দিয়ে দিব, আর কোন কালারটা নেবেন সেই কালারটার কথা বলবেন।
বাচ্চাদের জন্য দেখেন। হুম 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 আচ্ছা ওকে,
দাম দাম কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা,
মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
টু ইন ওয়ান রেইনকোট নাই যে দুই পাশ ব্যবহার করা যায় এরকম,
ভাই সেইটা তো আমি এখনই দেখাবো, আপনি একটু দেখেন।
এইটাই নাকি? ও রে, হ্যাঁ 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 আচ্ছা,
এই যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে কিন্তু এটা, এটা কিন্তু আপনি, আমি এইভাবে কিন্তু পড়তে পারবো। এটা
ব্ল্যাক কালার দেখেন, উল্টিয়ে যদি আপনি পরেন সেটা সেটাও পরতে পারবেন, একদম সবুজ কালার দেখেন।
দেখেন সবুজ কালার,
ওকে, চমৎকার, দেখেন কত সুন্দর, মানে দুইটা পাশ ব্যবহার করা যায়
দেখেন আপনি কিন্তু এটা সবুজ কালারটা এইভাবে পড়তে পারবেন, মানে আপনি ব্ল্যাকের পাশাপাশি সবুজটা এইভাবে ঠিকই পড়তে পারবেন।
ভাই। সাথে প্যান্ট নাই?
ভাই সাথে তো প্যান্ট অবশ্যই আছে, প্যান্ট না থাকলে তো রেইনকোট থাকবে না। আপনি এগুলো তো এই দেখেন প্যান্টও দুই পাশে,
প্যান্টও কি দুই পাশের? ও রে দেখেন, মানে একদম ম্যাচিং ম্যাচিং, কত সুন্দর দেখেন, পুরো ম্যাচিং ম্যাচিং।
দেখেন প্যান্টও দুই পাশে, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো আপনার হচ্ছে এক পাশে গ্রিন কালার, এরপর একটা আছে আপনার ব্লু কালারের মধ্যে।
ভাই পানি ঢুকবে না এটার কোনো গ্যারান্টি হবে নাকি?
বা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যতগুলো রেইনকোট আছে পানি ঢোকার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এই যে যে রেনকোটটা দেখাচ্ছি এটা কিন্তু বেস্ট কোয়ালিটির রেনকোট, একদম হাই কোয়ালিটির যে রেনকোটটা এটা সেটা।
এই যে রেইনকোটগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার দেখেন। এরপরে আছে আপনার ব্লু কালারের মধ্যে, যারা ব্লু কালার নিতে চান নিতে পারবেন, আর ভিতরে কিন্তু আপনার মাস্টার্ড কালার, দেখেন
হুম ওকে, আচ্ছা ওকে, ভিতরে মাস্টার্ড কালার, ব্লু কালারের সাথে ভিতরের কালারটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন খুবই চমৎকার।
মাস্টার্ড কালার, দেখেন এই যে যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু বাচ্চাদের এই ধরনের রেইনকোটও কিন্তু আছে, দেখেন
স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, বাচ্চাদের রেনকোট কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে, একদম লং রেনকোট, প্যান্টের কোনো প্রয়োজন নাই, লং এরপর কিন্তু কার্টুনের ছবি দেয়া আছে কতগুলা, দেখেন বিভিন্ন ধরনের কার্টুনের।
দেখেন খুবই সুন্দর এই রেইনকোটগুলো। জি, তারপরে আপনার একটা সিঙ্গেল, মানে যেটা এই যে ডাবলেরই, এই যে এক পাশে পরা যায়, কিন্তু খুবই উন্নত মানের একটা রেইনকোট।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ইয়েমিনি, যেটা ইয়েমিনি চায়না, এটা কিন্তু খুবই পপুলার এবং খুবই ভালো একটা রেইনকোট।
আচ্ছা, ওকে ওকে, এটাও দেখি একটু।
দেখেন
এই যে দেখেন, মানে এটা হচ্ছে এক পার্টের নাকি?
এটা হলো এক পার্টের, মানে এক পার্ট বলতে সিঙ্গেল না, জাস্ট এক পাশে পরা যায়, এক পাশে পরা যায়, এটা দুই পাশে পরা যায় না, কিন্তু এটা এক পাশে পরা যায়।
আচ্ছা, এটা এক পার্ট, এক পাশে পরা যায় সেটাই বলছি।
এটা কিন্তু খুবই সুন্দর।
ওকে, খুবই সুন্দর। দেখেন যে যেটা চান যে কোনো ধরনের রেইনকোটই কিন্তু পাবেন।
দেখেন
দেখেন বাচ্চাদের জন্য, ভাই বাচ্চাদের সাইজটা কি?
আপনি কিন্তু যে যেটা চাবেন সেটা কিন্তু আপনি আমার কাছে নিতে পারবেন।
বাচ্চাদের?
বাচ্চাদের সাইজ আছে আপনার আমাদের কাছে বত্রিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত, বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে, জাস্ট বয়স অনুযায়ী আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
দামটা বলে দিই, যেটা আপনার এই যে অরবিটের যেটা ডাবল পার্ট, দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
জাস্ট তিনশো থেকে পাঁচশো টাকা আপনি অগ্রিম করবেন, আর কুরিয়ার চার্জ ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আপনি দিয়ে এটা নিতে পারবেন।
ওকে
আর যদি কেউ সরাসরি এসে নিতে চান, সেক্ষেত্রে আমাদের লোকেশনটা আমি একটু জানাই দিই।
ওকে, হুম হুম হুম, Okay,
Wholesale home appliance, wholesale home appliance, এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, Mohammadpur বসিলা, বসিলা র্যাব অফিসের ঠিক অপোজিটে অথবা বসিলা ব্রিজের আগে, বসিলা ব্রিজ সংলগ্ন Bosila Bus stand আসলে আপনারা আমাদের হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের শোরুমটা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
এসে দেখে শুনে নিতে পারবেন। যারা লাইভে আছেন আমি সবাইকে রিকোয়েস্ট করবো আজকে লাইভটা ছড়িয়ে দিন সবার মাঝে, একটু শেয়ার করে।
এর পাশাপাশি যেটা আপনার ইয়েমিনি আছে, তারা এটা নিতে চান, এটার দাম থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
ওকে, হুম হুম হুম,
মাত্র চোদ্দোশো টাকা দিয়ে কিন্তু আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর এটা এই বৃষ্টির দিনে।
দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। জাস্ট আপনারা আমাদেরকে বুকিং মানি হিসাবে তিন থেকে পাঁচশো টাকা দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবো। সেখান থেকে কুরিয়ার চার্জটা বাদ দিয়ে বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, মেয়েদের রেনকোট আছে কি একজন কমেন্ট করেছেন।
হ্যাঁ, মেয়েদের রেইনকোট আছে, আপনারা আমাদেরকে নক করুন, আমরা আপনাকে ছবি পাঠাবো, আমরা মেয়েদের রেইনকোট দিতে পারবো।
ওকে ওকে, মেয়ে
মেয়েদের রেইনকোটগুলো ঠিক এই টাইপেরই।
হুম হুম হুম,
আমাদের হচ্ছে মেয়েদের রেইনকোট আছে, আজকে আসছে, এখনো হাতে পাই নাই, ওটা আজকে আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সেগুলো স্টক মনে হয় খোলা হয় নাই এখনো নাকি?
ওটা ওটা স্টক এখনো খোলা হয় নাই, ওটা আপনারা আগামীকালকে দেখতে পারবেন, অথবা যদি আপনারা নক দেন সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে মেয়েদের রেইনকোটটাও এই টাইপেরই, কিন্তু সেটা ডিজাইনওয়ালা এবং অনেক লং।
ওকে ওকে, সেটা ডিজাইন করা। দেখেন সব ধরনের রেইনকোটই কিন্তু আজকে থাকছে একদম রিজনেবল প্রাইসে, ওয়াটারপ্রুফ hundred percent raincoat.
জি, এটা কিন্তু কালার আছে, আপনারা দেখেন, এটা কিন্তু আপনার ব্লু কালার, এটা কিন্তু আপনার আছে গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা, বড়দের জন্য আসলে সাইজটা ভাই কি কি হয়?
বড়দের জন্য সাইজ আছে আপনার বিশেষ করে পাঁচ ফুট দুই থেকে শুরু করে ছয় পাঁচ ফুট আট পর্যন্ত ফ্রি সাইজ পড়তে পারে। এর পরবর্তীতে যারা চান টু এক্সেল থ্রি এক্সেল, তারা অবশ্যই সাইজটা বলবেন এবং আমরা সাইজ অনুযায়ী তাদেরকে দিতে পারবো।
হুম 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 হুম,
সাইজ সবগুলোই পাবেন আপনারা।
ওকে ওকে,
কারণ রেইনকোট কিন্তু সব রেইনকোট কিন্তু বড়ই হয়, রেইনকোট কিন্তু শার্ট প্যান্টের মতন একেবারে গায়ের সাথে ফিটিংস থাকে না, প্রত্যেকটা রেইনকোট কিন্তু বড়ই থাকে।
হুম হুম সেটাই। ওকে, খুব সুন্দর সুন্দর রেইনকোট কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারের সাথে কম্বিনেশন আছে সবুজ কালার, আর ব্লু কালার আছে, সেটার সাথে মাস্টার্ড কালার আছে কম্বিনেশন।
মাস্টার ক্লাস কম্বিনেশন।
প্যান্ট সহ আপনারা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে সারা বাংলাদেশে নিতে পারবেন, আর বাচ্চাদেরটা আটশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
বাচ্চাদেরটা আটশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন আটশো পঞ্চাশ টাকা, আর বয়সটা জাস্ট বলবেন, আমরা আপনার বয়স অনুযায়ী সেটা সাইজটা দিয়ে দিব।
সাইজটা দেয়া যাবে।
আর পাশাপাশি আপনার হচ্ছে যেটা ইয়েমিনি আছে, এটা হলো মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা দিয়ে কিন্তু আপনি এটা নিতে পারবেন।
হুম হুম মাত্র চোদ্দোশো টাকা। ইয়েস, খুব সুন্দর। আর প্রথমে যেটা দেখিয়েছি এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
এটা হলো মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনি এটা নিতে পারবেন। আর যারা মহিলারা যারা নিতে চান সেটা কিন্তু অবশ্যই আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ওটা দেখে নিতে পারবেন।
অনেকেই কম দামের মধ্যে প্রচুর প্রচুর রেনকোট আছে, প্রচুর কোয়ান্টিটি আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়া চলে আসতে পারেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে। এটার ঠিকানাটা আবারও একটু বলে দিচ্ছি, ঢাকা Mohammadpur বসিলা ব্রিজের ঠিক আগে রাস্তার উত্তর পাশে কিন্তু হোলসেল Home Appliance. আপনারা চলে আসেন, দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আজকে আবারও বলছি, এই লাইভটা ছড়িয়ে দিন সবার মাঝে, শেয়ার করে দিন বেশি বেশি। আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।